পাঠ করছি আমার কবিতা আর একা আমি। তোমরা ক্লাইম্যাক্স এসে একটা দারুণ জীবন চাইছো, আর আমি দু টাকার মুড়ি আর চায়ের ভাঁড়ে তোমায় চাইছি। তোমরা মডার্ন হেয়ার কাট ক্যাটওয়াকে হাঁটতে চাইছো, আমি লাল মাটির দেশে খালি পায়ে একলা যাচ্ছি। তোমরা লাল ছবিতে চেটে পুটে রগরগে সঙ্গম চাইছো, আমি সঙ্গম শেষে তোমার বুকে থাকতে চাইছি। তোমরা ফিসফিস করে চক্রব্যূহে দেশ বানাচ্ছ, আমি শব্দ দিয়ে সে দেশের নাগরিক মুক্তি চাইছি। তোমরা রাস্তাঘাটে গালাগাল করছো, করছো মারামারি, আর আমি সেই রাস্তায় একলা দাঁড়িয়ে মার খাচ্ছি। তোমরা এখানে সেখানে থুতু ফেলছো, বমি করছো, আমি নিজের থুতুতে নিজেই ডুবে মরছি। ঠিক এইভাবে, ঠিক এইভাবে লাল মাটির দেশ তোমার শান্তিনিকেতনী ব্যাগ, ঠিক এইভাবে তোমার খোলা চুল আমার গৃহত্যাগ, ঠিক এইভাবে তোমার বাইরে আমি আর আমার ভিতর তুমি, ঠিক এইভাবে আমার আট বাই আট মুক্তি আর তোমার সাথে চুক্তি, ঠিক এইভাবে পাটিসাপটায় নলেন গুড় আর আমার হৃদয়ের ভাঙচুর, ঠিক এইভাবে গল্পের ক্লাইম্যাক্সে ব্যস্ত তুমি আর আমি একা, আর একা আমি।